আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আইজে আইটি পক্ষ থেকে স্বাগতম। সো আমাদের এক ভিউয়ার্স এই যে ইমেজটা দেখতেছেন এটা পাঠিয়েছে এবং সে চায় যে এটা আমি ডিজাইন করি এবং এটি কিভাবে ডিজাইন করে canva দিয়ে সেটি আমি দেখাই। সো canva দিয়ে এটি ডিজাইন করা খুবই সহজ, এটা হচ্ছে সব থেকে বেসিক কাজ এবং এটা যে কোনো বা যে কেউ পারবে এমন একটি ডিজাইন করার জন্য। এটা কিন্তু একদম সিম্পল, ঠিক আছে? শুধু এখানে লেখা লিখছে এবং এখানে কিন্তু একটা ইমেজ লাগিয়ে দিয়েছে। সো আমি এটা তো দেখাবই, দেন আমি সাথে ক্যানভার বেসিক যেই ব্যবহারগুলো আছে সেগুলোও এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো ক্যানভাতে যাওয়ার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সো ব্রাউজারে চলে যাওয়ার পর লিখতে হবে যে canva। আচ্ছা, আমি অন্য আরেকটি চাই, canva, ঠিক আছে? canva লেখার পর আচ্ছা ধরেন আপনি এখানে গিয়ে লিখলেন canva, ঠিক আছে? canva লেখার পর এই যে এরকম একটা ওয়েবসাইট আসবে এবং এখানে ক্লিক করতে হবে প্রথমেই, ঠিক আছে? ক্লিক করার পর আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তবে আপনার যেই ইমেল অ্যাড্রেস আছে সেটা দিয়ে একটি canva অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আর যদি থাকে তাহলে অবশ্যই লগ ইন করবেন, দেন হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। সো আপনারা যা দেখতে পাচ্ছেন এরকম আসবে, ঠিক আছে? সো এখন আপনি যে ডিজাইনটা করবেন তার তো একটা সাইজ আছে, তাই না? সো আপনি যদি কোনো টেমপ্লেট খুঁজতে চান বা যে কোনো কিছু খুঁজতে চান, জাস্ট এই যে ক্যানভার এখানে সার্চ বক্স আছে, এখানে সার্চ করলে আপনি যে কোনো টেমপ্লেট, ভিডিও টেমপ্লেট ধরেন, তারপর হচ্ছে ইমেল সিগনেচার, সব কিছু কিন্তু এই যে এখানে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি আপনি একটি কাস্টমাইজ বা নিজের মতো একটি ডিজাইন করতে চান সেক্ষেত্রে এই যে ক্রিয়েট এ ডিজাইন এখানে ক্লিক করে ডিজাইন করতে পারবেন। তাছাড়া এই যে আপনি যা যা ডিজাইন করবেন এই যে রিসেন্ট ডিজাইন এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে? আমার ইউটিউবের যত ব্যানার আছে আমি সব কিন্তু canva দিয়ে ডিজাইন করি, ঠিক আছে? এবং এখানে আরও অনেক অপশন আছে দেখতে পাচ্ছেন। সো আপনি যে ডিজাইনটা করতে চান তার জন্য হচ্ছে ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করতে হবে। সো এটা হচ্ছে ফ্রি ভার্সন, ঠিক আছে? আমরা ফ্রি কিন্তু ডিজাইন করব। সো এখানে ক্লিক করলাম, সো ক্লিক করার পর আপনাকে একটি সাইজ সিলেক্ট করতে হবে, অথবা এখানে সার্চ করে যে কোনো কিছু একটি টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। এছাড়া এই যে এখানে আরও অনেক অপশন রয়েছে, যেই অপশনগুলো এখানে অটোমেটিক কিছু সাইজ দেওয়া আছে ডিফল্টভাবে বিল্ট ইন সাইজ। সো আমি যেহেতু কাস্টম একটি সাইজ ডিজাইন করব সেজন্য এই যে কাস্টম সাইজে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার সাইজটি আপনি দিয়ে দিবেন, আপনি কী জন্য, বা যদি ইউটিউব থাম্বনেল হয় তাহলে 19 20 1080 হয়ে থাকে। এছাড়া ফেসবুক পোস্ট হলে 1080 × 1080 হয়ে থাকে, এটা বিভিন্ন অনুযায়ী হয়ে থাকে। অথবা যদি ফাইবারে গিগ হয় সেটার সাইজ আলাদা হয়ে থাকে। জাস্ট এখানে সাইজগুলো দিয়ে দিবেন। ধরেন আমি 1920 অ্যান্ড 1080p একটি ব্যানার ডিজাইন করতে চাচ্ছি, ঠিক আছে। সো এই জন্য ওখানে সাইজটা দেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, ঠিক আছে, অনেক অপশন। সো এখন ধরেন আপনি একটি টেমপ্লেট সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি চান যে একটি টেমপ্লেট এখানে খুঁজে, ধরেন আমি একটি অ্যাড ক্যাম্পেইনের উপরে ফাইবার গিগ দিতে যাচ্ছি। সো আমি লিখলাম যে ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে, এই যে লিখলাম। লেখার পর এই যে ধরেন আমি একটা যেহেতু গিগ দিব, এই যে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো প্রো লেখা, এগুলো হচ্ছে পেড ভার্সন, অর্থাৎ আপনাকে কিনে তারপরে এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে হবে। সো যেগুলোর মধ্যে এই যে প্রো লেখা নেই সেগুলো হচ্ছে ফ্রি ভার্সন, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সো আমরা একটি ফ্রি ভার্সন খুঁজে নিই। এই যে দেখেন, এটা কিন্তু একটা প্রফেশনাল ডিজাইন মনে হচ্ছে। সো এটা আমরা ব্যবহার করতে পারি গিকের জন্য। ধরেন এটা আমি সিলেক্ট করলাম। সো সিলেক্ট করার পর এই যে সকল অ্যাক্সেস কিন্তু এখন আমাদের কাছে চলে আসবে। সো এটি আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। এই যে ধরেন এখানে হচ্ছে আপনি প্রোফাইল পিকচারটা দিবেন, বা গিগে আপনি একটি আপনার তো অবশ্যই ছবি দিতে চাইবেন। সো সেক্ষেত্রে জাস্ট এই যে এখানে ক্লিক করে, আচ্ছা ক্লিক না করে এই যে এখানে দেখছেন আপলোড অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে ক্লিক করে আপনার ইমেজটি আপলোড করে নেবেন, অথবা এই যে আপলোড করার পর এই যে এখানে ইমেজ শো করবে। ধরেন আমি এই ইমেজটা আপলোড করলাম, করার পর এই যে ইমেজটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে চলে আসবে। দেন এটা নিয়ে জাস্ট এই যে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। এখানে বসিয়ে দেওয়ার পরে কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এখান থেকে আপনি ছোট বড় করতে পারেন। সো প্রোফাইল ইমেজ দেওয়ার পরে যে এখন এগুলো আপনি আবার নিজের মতো বাংলাতে টাইপ করে এটি কাস্টমাইজ করতে পারেন, এভাবে এটি সরাতে পারেন, এই যে, ঠিক আছে। বা মন চাইলেও এটা আবার ডিলিটও করে দিতে পারেন। এই যে ডিলিট করে দিলাম, ধরেন এটা ডিলিট করে দিলাম। আবার এটা ভাবে টেনে বড় ছোট করতে পারেন, ঠিক আছে, এখন চাইলো যে না আমি একটি টেক্সটের ডিজাইনগুলো আবার অন্যভাবে দেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, এখান থেকে যে অ্যাড এ হেডিংয়ে ক্লিক করলে এই যে এখানে টেক্সট চলে আসবে। সো এখানে আবার ক্লিক টাইপ করতে পারবেন। সো আবার যদি চান যে না আমি ডিজাইন অন্যরকম দিতে চাই, এখানে ডিফল্টভাবে অনেক ডিজাইন রয়েছে, সো এখান থেকে আপনি সিলেক্ট করে ডিজাইনগুলো দিতে পারেন। এই দেখেন, ঠিক আছে। সো এভাবে মূলত দেয়। এবং যেহেতু এখানে ডিজাইন ডিফল্টভাবে করা থাকে, আপনি শুধু এগুলো কাস্টমাইজ করলে একটি ভালো ডিজাইন হয়ে যাবে। ঠিক আছে, এখন আমার ভিউয়ার্স যে ইমেজটা পাঠিয়েছি এটা কিভাবে ডিজাইন করবেন, ঠিক আছে, এটা কিভাবে ডিজাইন করবেন, এটা ডিজাইন করার জন্য আমি সব কিছু কেটে দেই। আচ্ছা, আমরা হোম পেজে চলে যাই। ঠিক আছে, আচ্ছা এটা এখানে থাক, আমি একটা নতুন পেজ নেই। ঠিক আছে, এই যে নতুন পেজ নিয়েছি, এটা ডিলিট করে দিই। এখন আমার ভিউয়ার্সে যে এটা পাঠিয়েছি সেটা হচ্ছে এই কালার। সো প্রথমে আমাদের এই কালারটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর জাস্ট এই যে ধরেন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এই যে এখানে দেখুন অনেক অপশন আসবে, এখান থেকে জাস্ট কালার ব্যাকগ্রাউন্ড কালারটা এটা টাইপ করবেন। টাইপ করার পর আমার ভিউয়ার্সে যেই কালারটা দিয়েছি সেটা আমি আরেকটু দেখি। আচ্ছা, ধরেন এই যে এটার সাথে মিল রয়েছে, এটাই ধরেন। ঠিক আছে, এখন ওখানে আর কি রয়েছে, ওখানে আর্টিকেলে ছবি ব্যবহার করার নিয়ম। সো এই টেক্সটটা আমাকে এখানে টাইপ করতে হবে। ঠিক আছে,